আজ একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের নাম জামাই বাবার ঘর কন্যা। গল্পটি সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। বিয়ের পর প্রথম যেদিন শ্বশুরবাড়িতে পা রাখলাম, শাশুড়ি মা জানিয়ে দিলেন, তুমি এ বাড়ির জামাই, এমন কিছু করবে না যাতে বাড়ির মান সম্মান নষ্ট হয়। আমাদের ঘোষাল বাড়ির একটা মান সম্মান আছে, কথাটা মাথায় রেখো সব সময়। আমার বউ নয়, বিয়ের পর আমি শ্বশুর বাড়িতে এলাম সংসার করতে। দয়া করে এই বাড়িতে ঘর জামাই বলে কেউ আমাকে অপমান করবেন না। ঘরের বউ যেমন স্বাভাবিক, তেমনি ঘরের জামাইটাও স্বাভাবিক। ঠিক বললাম তো? আমি চাকরি বাকরি করি না, টিউশনি করি। মাসে হাজার দশেক টাকা হয়ে যায়। তবে আমার বউ চাকরি করে। বিয়ের আগে শাশুড়ি মা বলে দিয়েছিলেন, সংসার সব কাজ সেরে যেন টিউশনি করা হয়। যে যাই বলুক, যাই হোক, প্রথম দিনই শাশুড়ি মায়ের হুমকি বার্তা নিয়ে শুরু হলো সংসার জীবনের দিনলিপি। বিয়ের অনুষ্ঠান মিটে যেতে পরের দিন বাড়ি ফাঁকা হয়ে গেল। বাড়ি ফিরে যাওয়ার আগে আমার পিসি শাশুড়ি বলে গেলেন, এই যে বাবা জীবন শোনো, মানিয়ে গুছিয়ে নিয়ে শ্বশুর শাশুড়ির সাথে থেকো, পরকে আপন করার সংসারের নিয়ম। এদিকে আবার শাশুড়ি মায়ের বোন মানে আমার মাসি শাশুড়ি, উনি আমার বর ভাতের দিন সন্ধ্যাবেলা খেতে দিয়ে বাড়িতে যাওয়ার আগে বলে গেলেন, রান্না বান্না জানো তো? বিয়ের আগে অনেকেই বলে জানি না, অসুবিধা নেই, আমার দিদি মানে তোমার শাশুড়ি মা বেশ ভালো রান্না বান্না জানে, শিখে নাও। শ্বশুর বাড়ি তোমার স্বর্গ, বাবা মাকে ছেড়ে এসেছো, এই বাড়িকে তোমার নিজের বাড়ি বানাতে হবে তো। ভাবলাম শ্বশুর বাড়িতে এত নিয়মাবলী, কত অনিয়ম বেনিয়ম যে চলছে তা বুঝে গেলাম। আমি যখন স্কুলে পড়তাম তখন আমার স্কুলে এমন সব নিয়ম ছিল। সে যাই হোক, বিয়ের অনুষ্ঠান মিটে গেল। বউ সেদিন অফিসে জয়েন্ট করলো। আমার এমনিতেই দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যেস। দেরি করে ঘুম থেকে উঠে যখন নিচে এলাম, দেখলাম সবাই তখন ঘুম থেকে উঠে পড়েছে। আমি তো তাড়াহুড়ো করে টুথপেস্টটাতে তে কলগেট লাগিয়ে নিয়ে ব্রাশটা হাতে নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু ঘষতে ঘষতে কিচেনে ঢুকে গ্যাস লাইটারটা হাতে নিয়েছি। অমনি আমার শাশুড়ি মা দৌড়ে এসে বলল, এই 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 বাসি কাপড়ে কি করছো তুমি?
গাল ফুলিয়ে শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, চা করবো মা? চা এখন কটা বাজে ঘড়ির দিকে তাকিয়েছ? এই বাড়িতে কেউ এতক্ষণ পড়ে পড়ে ঘুমোয় না, কাল থেকে ভোরবেলা উঠবে। এই বাসি কাপড়ে অনাসৃষ্টি মানব না। ঠিক আছে মা, তবে আমি তো কাপড় পরি না, আমার তো হাফ প্যান্ট। আমার কথা শুনে পরে শ্বশুর কাগজটা হাত থেকে নামিয়ে কাছে ডেকে বললেন, শোনো বাবা জীবন, এই বাড়িতে হাফ প্যান্ট পরে থাকা যাবে না। পুরী দীঘা বেড়াতে গেলে তখন তুমি হাফ প্যান্ট পরো, বাড়িতে ধুতি আর ট্রাউজার পরবে। ট্রাউজার, ধুতি, সেসব বলতেই বাবা, এসব কি বলছেন বাবা? আমার তো অভ্যাসই নেই সব ওসব পরার। এছাড়া ট্রাউজার ধুতি পাবই বা কোথায়? এমন কথা শুনে উনি বললেন, অভ্যেস করে নাও, অভ্যেস না থাকলে পড়তে পড়তে অভ্যেস হয়ে যাবে। আর না না হয় তুমি আমার পুরনো দুখানা ট্রাউজার আছে, আপাতত ওগুলোই পরে থাকো। হাফ প্যান্ট ছেড়ে শ্বশুরের পুরনো ট্রাউজার পরে থাকলাম পরের দিন থেকে। হাজার একটা নিয়মের দড়িতে আষ্টে পিষ্টে বেঁধে ফেললো আমাকে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয়ে যায় নানান কাজকর্ম। বিশ্বকর্মার মতো খেটেই চলি, তবু কারোর মন পাই না। যাই হোক, মুখে যা আসে যার তাই বলে। বউকে কিছু বললে বউ বলে মানিয়ে নাও। বউয়ের কথা শুনে মানিয়ে নিতে থাকলাম, কারণ বউ ছাড়া কেউ আমাকে বোঝে না। একদিন ঘটল একটা অঘটন। শাশুড়ি মায়ের খিচুড়ি খাওয়ার ইচ্ছে হলো। আমি মন প্রাণ ঢেলে খিচুড়িটা রান্না করলাম। শাশুড়ি খেতে বসে এক চামচ মুখে দিয়েই বলে উঠল, এটা রান্না হয়েছে? নাও নুন দাওনি, ছি, বাপ মা কিছুই শেখায়নি দেখছি। আমার চোখে তখন জল। আমার বউ প্রতিবাদ করে ওর মাকে বলে উঠল, ওর মায়ের কথা বলছো কেন? ও দোষ করেছে, ওকে বলো। ওর বাবা মা কি করলো? শাশুড়ি উচ্চস্বরে কাঁদতে শুরু করলো। সেই শুনে শ্বশুরমশাই দৌড়ে এলেন। শ্বশুরের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, শোনো শোনো তোমার মেয়ের কথা। তারপর চোখে জল মুছে শাশুড়ি মা বলে উঠলেন, ছি ছি, তুইও কি না বরের ফেরি হয়ে গেলি শেষ পর্যন্ত।
মনের কষ্ট মনেই চেপে রাখলাম। দুঃখের কথা কাকে বলবো আর? মাকে ফোন করি লুকিয়ে লুকিয়ে। শ্বশুর শাশুড়ি আড়ি পেতে সব কথা শোনে, মা বাবার সাথে কথা বলার অধিকারও নেই যেন। মাকে যখন বলি, মা বলে, কি করবি বল, একটু মানিয়ে নে বাবা, শ্বশুর বাড়িতে মানিয়ে নিতে হয়, মনের মতো সব কিছু হয় না। কয়েকদিন পর বাড়িতে সেই দিন কিছু গেস্ট এলো। শাশুড়ি বললেন, একটু সোনার জিনিস পরে থেকো, আমাদের বাড়ির একটা আভিজাত্য আছে। কি বা পরবে সোনার তুমি? ওই তো আছে একটা সরু চেন আর একটা পিটপিটে আংটি। ভিখারি ঘরের ছেলেকে আমাদের বাড়ির জামাই করে আনলাম। এ কথাগুলো শুনলাম, মুখ বুজে মেনে নিলাম। তারপরের ঘটনাটা মানতে পারিনি। সেদিন লুচিগুলো গোল করে বেলতে পারিনি বলে শাশুড়ি মা বলে উঠল, কচি খোকা নাকি তুমি, একটা লুচিও গোল করে বেলতে পারো না? আমি তখন বলে উঠলাম, মুখ সামলে কথা বলবেন। আমার বউ অফিস থেকে ফিরতেই শাশুড়ি করলো কি, বউয়ের কানে তুলে দিল সেই সব কথা। বলল, তোর বর আমাকে অপমান করেছে, বাজে কথা বলেছে। আমিও ভিডিও করে রেখেছিলাম সবটা। বউকে সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা দেখিয়ে দিলাম। আমার বউ তখন আমার শাশুড়িকে বলে বসলো, আর কত মিথ্যে কথা বলবে মা, একটা জামাইকে নিয়ে ঘর করতে পারছো না? শাশুড়ি রেগে বললেন, বরের আঁচলে থাক গিয়ে, আজ দেখছি তুই বরের আঁচলে থেকে থেকে তোর এই অবস্থা হয়েছে। শাশুড়ি মায়ের ফুল ধরিয়ে দিয়ে বললাম, মা আমার তো কোনো আঁচল নেই, আমি তো ঢলা ঢিলা ট্রাউজার পরি। শাশুড়ি অগ্নিশর্মা হয়ে বললেন, এ বাড়ি আমার, এ বাড়িতে কোনো বেয়াদবি মানব না, ঘর থেকে বেরিয়ে যাও। এত বড় আসপদ্দা, আমার ভুল ধরো তুমি? আমার বউ বলল, ঠিক আছে মা, এত ঝামেলার দরকার নেই, আমরা ঘর থেকে বেরিয়ে যাব। তা তো যাবি, এখন একটা অলক্ষীকে ঘরে জামাই করে আনলে তাহলে তো যেতেই হবে। আপনি ভুল করেছেন, এমন করলে তো শুনতেই হবে। আমার সোনার টুকরো মেয়ের কানে বিষ ঢেলে ঢেলে মেয়েটাকে আমার থেকে কেড়ে নিল। যত সব অলক্ষী এসে জুটেছে। আস্তে আস্তে বললাম, আপনি আমার জেন্ডারটাই চেঞ্জ করে অপমান করছেন। ব্যাকরণে আমি পড়েছিলাম লিঙ্গ চার প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, উভয় লিঙ্গ। এটা তো আপনিও পড়েছেন, তাহলে আপনি পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ পরিবর্তন করলেন, আমাকে অলক্ষী বললেন।
একটু ঠিক করে বলে বলুন, ঠিক করে নিন, অলক্ষী নয়, ওটা অলক্ষ্য হবে। আমার কথা শুনে অগ্নিশর্মা হয়ে শাশুড়ি বললেন, এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে যাও। আমার পাশে তখন আমার বউ ছিল। বউ আমার হাত ধরে নিয়ে বাড়ির থেকে বেরিয়ে এলো। আর আসার আগে আমার বউ বলে এলো, আমার বর ভালো বলে তোমাদেরকে আর বৃদ্ধাশ্রমে যেতে হলো না। ঠিক সেই সময় প্রতিবেশী এক কাকিমা এসে হাজির। এসব ঘটনা দেখে বউকে বলল, ঠিক বলেছিস ঝুমা, বৃদ্ধাশ্রমে তো নিজের ছেলে তার বাবা মাকে পাঠিয়ে দেয়, এ তো দেখি উল্টে গেল পুরাণ। মেয়ের বাবা মা যদি হতো, তুই মেয়ে, মেয়েটা যে বড়ই ভালো, ভালো থাকিস তোরা। আমিও বলে দিলাম, আপনিও ভালো থাকবেন এবং তোমরা ভালো থেকো, আর আমার শাশুড়িকে একটু দেখো। কলমে সুরজিৎ ঘোষ, কণ্ঠে আমি প্রিয়াঙ্কা। আজকের ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। ছোট্ট চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আরও একবার অনুরোধ রাখছি। আজকের ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।